ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং আমডাঙ্গা ব্লকের তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের পদ্ম লাভপুরে কর্মীদের সঙ্গে দেখা করতে যান। অর্জুন সিং যাওয়ার আগেই কর্মীদের হাজারে ভিড়। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং তিনি আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমানকে কটাক্ষ করে বলেন, নিজের বুথে 84 ভোটে হেরে রয়েছেন। আমডাঙ্গার বিধায়ককে কটাক্ষ করে আরও বলেন, উনি কোথায় ভুল করেছে রেজাল্টের পরে দেখবেন, পায়ের তলার মাটি নেই। আরও বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আমাদের উপরে বিশ্বাস করে, মোদিজির উপরে বিশ্বাস করেন, 140 কোটি মানুষের কথা বলেন, কোনো জাতি ধর্ম বিচার করেন না নরেন্দ্র মোদী, বললেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
আপনারা আমার উপরে বিশ্বাস করেন, ওরকম হাজি সাহেবের উপরে আপনারা বিশ্বাস করেন। আমিও হাজি সাহেবের উপরে অনেক বিশ্বাস করি। আমি নিশ্চিত হাজি সাহেব থাকলে আমার জয়কে কেউ আটকাতে পারবে না। আর সারা জীবন যতদিন বেঁচে থাকবো হাজি সাহেব আপনাদের সঙ্গে নিয়ে চলবেন, আমিও ওনার সঙ্গে থাকব।
একেবারে বিধায়কের বুথে একেবারে যে উপচে পড়া ভিড় আপনি আসার পর থেকে, কি বলবেন?
আপনি স্যার মনে হচ্ছে জানেন না, বিধায়ক নিজে বুথে হেরেছিলেন
84 ভোটে,
84 ভোটে। তো ওনার আর কি বলবো, উনি মানুষের সঙ্গে ডিটেচ আছেন।
84 ভোটে।
আচ্ছা, এত জনজোয়ার থাকার পরে তিনি দাবি করছেন যে 37 থেকে 38 হাজার ভোটে আমডাঙ্গা বিধানসভায় লিড দেবে, কি বলবেন?
দেখবেন, আমার মনে হচ্ছে উনি একটু ক্যালকুলেশন ভুল করছেন। রেজাল্ট আসতে দিন, উনি দেখবেন পায়েতলা মাটি নেই।
সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে আস্তে আস্তে যাচ্ছে কি বলে মনে করছেন?
সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আমাদের উপরে বিশ্বাস করেন, মোদিজির গ্যারান্টির উপরে বিশ্বাস করেন। উনি 140 কোটি মানুষের কথা বলেন, কোনো জাত ধর্মের কথা না। এটা কিছু স্বার্থী মানুষ নিজের স্বার্থের জন্য এইসব করে একটা ডিটেচ করে রেখে দিয়েছে।
তাদের ভালোবাসা কোথায় গেল? মানুষের ভালোবাসা হলো ভালোবাসা, আমাদেরকে আমরা মানুষের ভালোবাসি, আমরা বলতে পারবো না।
যেভাবে সাড়া আজকে, যেভাবে সাড়া দেখছি, কত হাজার ভোটে জিতবে বলে মনে করছেন?
হ্যাঁ, হ্যাঁ।